বন্ধুরা সবাই চলে আসো, গল্প করি, চলে আসো। আজকে এখন হইতে বাজে মানে 11টা 54। তো Sharmistha Simple lifestyle থেকে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা লাইভ নিয়ে আবার চলে এসেছি। তো তোমরা সবাই চলে আসো, জয়েন করো গাইস, জয়েন করো, জয়েন করে যাও। তো তাহলে তোমাদের সাথে গল্প করতে পারবো, কথা বলবো। কারণ রাত্রিবেলা আমি ফ্রি থাকি একটু, এই সময়টা ফ্রি, ছেলে ঘুমায় আর আমি সেই সুযোগে একটু দেখি যে আমার একটু কাজ হালকা আছে, একটু বন্ধুদের সঙ্গে গল্প করে নিই, তো সেই জন্য চলে এসেছি। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে? তোমরা সবাই চলে আসো, জয়েন করো বন্ধুরা, প্লিজ জয়েন করে যাও বন্ধুরা। তো এখন বাজে ঘড়িতে মানে 12টা বাজতে একটু বাকি আছে, 5 মিনিট মতো। তো আমি এখনই চলে আসলাম। তো ঘড়ির কথা যখন উঠলো তখন একটা কথা বলি। আর আজকে শরীরটা যেন তো সারাদিন মানে ভালো ছিল না, ভীষণ জ্বর জ্বর লাগছে, শরীরটা খারাপ লাগছে। কারণ এক জায়গা থেকে ঘুরে আসার পরে একটু কাঁচা ধোয়া হয়, তো সেই সমস্ত কাঁচা ধোয়া করতে করতে মানে একটু জল ঘাটাটা বেশি হচ্ছে, তো সেই কারণে মানে শরীরটা একটু খারাপই লাগছিল। তো মানে কুচো কুচো চুলগুলো মুখে পড়ছে, ওই জন্য বারবার এরকম করছি। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, ঘড়িতে 12টা বাজার কথা বললাম বলে করে একটা কথা মনে এসে গেল, তো সেই গল্পটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, তো ছোটবেলায় জানো তো মানে আমরা ছিলাম 3 বোন, মানে আমি বড়, আমার মেজো বোন আছে, ছোট বোন আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই জয়েন করে যাও, জয়েন করো, চলে এসো বন্ধুরা, চলে এসো ফ্রেন্ডস, চলে এসো। তোমাদেরকে তো আমি বলেছি যে তোমরা কখন টাইম হবে সেই টাইমটা আমাকে বলবে, আমি অবশ্যই সেই সময় আসার চেষ্টা করবো। কারণ কি তোমাদের হবে আর তোমার সঙ্গে আমি কথাও বলতে পারবো, ঠিক আছে? এই জন্য আমি একটু রাত করে এসেছি। আমার অনেক বন্ধুরা ঘুমিয়ে পড়েছে হয়তো, তো সেই জন্য হয়তো একটুখানি মানে আর কি তাদের জন্য মানে কি বলবো, তাদের সঙ্গে কথা বলতে পারছি না, তারা পরে আমার লাইভ ভিডিওটা দেখে নিও। তো আমার একজন বন্ধু এখানে অ্যাড হয়েছে, তো বন্ধু তুমি আমাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে পরে আমি তোমার সঙ্গে কথা বলতে পারবো। আর মানে কথা বললে মনটাও ভালো হয়ে যাবে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, তো তোমাদের সঙ্গে কথা বললে আমার মন অনেকটা ভালো যায়, তো সেই জন্যই কথা বলছি, ঠিক আছে? তো কমেন্ট করছি, সরি কমেন্ট করছি বলছি, মানে লাইভে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, তো তোমরা অবশ্যই কমেন্ট করো গাইজ। আর ছেলে ঘুমিয়ে পড়েছে, এই সময়টা একটু কম মানে লাইভে আসি এই কারণে যে আগেই বললাম যে একটু ফাঁকা থাকি। আর এরপরে হয়তো আসতে পারবো কিনা জানি না, কারণ কি পুজোর কাজ চলে আসছে, ঘরে পুজোর কাজ অলরেডি ঢুকে গেছে, আর পুজোর তো বেশি দিন দেরি নেই বলো। তো তখন আমি হয়তো আর কথা বলতে পারবো না তোমাদের সঙ্গে সেভাবে, কিন্তু তবু চেষ্টা করবো। হ্যাঁ, রাত্রে তো মানে আর কি আমি জেগে থেকেই কাজ করি। তো আমার অনেক বন্ধুরা কিন্তু আমার লাইভ ভিডিও দেখা শুরু করেছে, স্টার্ট করেছে, তো প্লিজ তোমরা জয়েন হয়ে যাও।
আর কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কে এসেছো না এসেছো, ঠিক আছে? আমি এখানে উপরে দেখতে পাচ্ছি যে কে মানে কজন এসেছো আমার বন্ধুরা। তো যারা আমার লাইভ ভিডিও দেখছো তাদেরকে আমার অনেক ভালোবাসা জানাই, অন্তর থেকে ভালোবাসা জানাই, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের সঙ্গে আমি গল্প করার জন্য সুযোগ পাই, সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। তো যেটা বলছিলাম ঘড়ির ব্যাপারে, ঘড়ি ঘড়ি এমন একটা জিনিস, সময় দেখা যায়, ঠিক আছে? তো অনেকে বলে যে বাড়িতে যখন ঘড়ি থাকে তো সেই ঘড়ির টাইমটা সবসময় ঠিক করে রাখতে হয়, কারণ টাইম মানে সবসময় ঠিক থাকলে নিজের লাইফের যে মানে সবকিছু সময় দেখে করা, সবকিছু সময় ভেবে সমস্ত এই টাইমে এটা এখানে যাব ওখানে যাব এটা করবো ওটা করবো, এই সময়ের উপর নির্ভর করে আমরা সবকিছু করি, তাই না? ঘড়ি আমাদের জানিয়ে যায়, মানে জানিয়ে দেয় যে কখন কটা বাজলো, কি হলো না হলো। তো সেই ঘড়ির টাইমটা সবসময় অনেকেই বলে আর অনেকেই মনে করে যে ঘড়ির টাইমটা ঠিক রাখা দরকার। তো সেই হিসেবে মানুষ ঘড়ির টাইমটা ঠিক রাখে। আর অনেকে কি করে বলতো, ঘড়ির টাইম যদি একটু মানে একটু কম বেশি হয়ে যায় তখন তারা সেটা ঠিক করে দেয়। যেমন আমারই ঘরে ঘড়িটা মানে তোমাদের দাদাভাই আসে যখন তখন ঠিক করে দেয়, আবার আস্তে আস্তে কি হয় 5 মিনিট 10 মিনিট করতে করতে 15-20 মিনিট ফাস্ট হয়ে যায়। তো আজকে যেমন এখন দেখো 12টা 15 বেজে গেছে, কিন্তু এখনো কিন্তু 12টা 15 বাজেনি, অলরেডি আমার 15 মিনিট ফাস্ট হয়ে গেছে আমার ঘড়িটা। তো যেটা বলছিলাম, যাই হোক, প্লিজ ওয়াইজ তোমরা কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। তোমাদের কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ? তাহলে আমি তোমাদের সেই মানে প্রশ্নের উত্তর দিতে পারবো, হ্যাঁ? তো চলো, আমি অনেক কষ্ট করে টাইম বার করে তোমাদের সঙ্গে কথা বলার জন্য এখানে লাইভে এসেছি, তো তোমরা প্লিজ কমেন্ট করো। তো যেটা বলছিলাম ঘড়ি নিয়ে, মানে ঘড়ি বিষয়টা হচ্ছে মানে ঘড়ির একটা কথা বলতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে ঘড়ি মানে একটা কথা অনেক কথাই আসে, তবুও কথাগুলো বলতে ইচ্ছা করে, কারণ এখন যেহেতু বাবা নেই, তো সেই কথাগুলো বলতে মনে হয় যে না বলি কথাগুলো। ঘড়ি কি বলতো, মানে ছোটবেলায় জানো তো খুব ঘড়ি পরার শখ ছিল, যেটা বলছিলাম যে আমরা তিন বোন ছিলাম, তো আমার দুই বোন ছোট আর আমি বড়। তো ঘড়ি হচ্ছে যখন ক্লাস 7-8-এ পড়ি তখন থেকে খুব ঘড়ি পরার ইচ্ছা হতো, খুব শখ হতো। তো ভাবতাম একটা ঘড়ি হলে বেশ ভালোই হতো, তো একটু ঘড়ি পরে একটু স্টাইলও করা যেত, আর একটুখানি মানে একটু পুজো টুজোর সময় একটু ঘড়ি দেখে বাবা বলতো এই টাইমে ঢুকবো ওই টাইমে ঢুকবি। তো হাতে ঘড়ি না থাকলে আমরা কোথা থেকে টাইম বুঝবো? আমরা তো তখন বেরিয়ে গেলে তো তখন মানে পুজোর সময় ঠাকুর ঠাকুর দেখতে বা এটা ওটা করতে ব্যস্ত। তো ক্লাস 8-9-এ যখন, তখন আরো খুব ইচ্ছা বেড়ে যায় যে একটু একটা ঘড়ি হলে ভালো হতো। কিন্তু ঘড়িটা ঠিকঠাক আমরা মানে যে বলবো বাবাকে যে বাবা একটা ঘড়ি কিনে দাও, তো সেই ঘড়ি কেনার কথা বাবাকে সাহস করে বলে উঠতে পারতাম না। কিন্তু এখন কিন্তু আমি আমাদের বাচ্চাদেরকে আমরা আমরা সকল মা বাবাই চেষ্টা করি যে বাচ্চাদের চাওয়া যতটুকু পারি আমরা পূরণ করার চেষ্টা করি, তাই না?
হয়তো সবসময় আমি দিতে পারি না আমার ছেলেদেরকে, কিন্তু যেটুকু পারি আর কি চেষ্টা করি, হয়তো সাথে সাথে না পারলেও পরে দেওয়ার চেষ্টা করি। তবে মানে খুব বেশি চাইলে সেটা আমি পারি না, আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি সেটা নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করি, ছোটোখাটো কিছু। তো যাই হোক, এবার আমি বাবাকে বলেছিলাম যে বাবা একটা ঘড়ি কিনে দেওয়ার কথা, বাবা আমাকে একটা ঘড়ি কিনে দেবে, আমি একটা ঘড়ি পরবো, খুব ইচ্ছা করে একটা ঘড়ি পরার শখ হয়েছে। তো যাই হোক, ঘড়ি পরার শখ আর আমার মিটলো না, কারণ কি বাবা বললো যে না এখন ছোট আছো, বড় হও, মাধ্যমিক পাশ করো, তারপরে ঘড়ি দেবো। তো ভাবলাম যে এখনো মাধ্যমিক পাশ করতে 3টে বছর, তো মাধ্যমিক পাশ করবো তারপরে ঘড়ি পাবো। তো যাই হোক, আমার আর মনে হয় ঘড়ি পরা হবে না। তো যাই হোক, এইভাবে তারপরে ভাবলাম যে না মাধ্যমিক পাশটা করি তো, তারপরে বাবাকে বললে নিশ্চয়ই ঘড়ি কিনে দেবে। তো খুব ইচ্ছা হতো, আর বাবা তো খুব মানে রাগী ছিল, বাবাকে খুব ভয়ও পেতাম। তো যাই হোক, এবার ঘড়িটা সেই মাধ্যমিক পাশ করার পরে বাবা বলেছিল দেবে। তো মাধ্যমিক তো হওয়ার আগে আমার তো বিয়ে হয়ে গেল। মাধ্যমিকে যখন টেস্ট পরীক্ষা হলো, টেস্ট পরীক্ষার পরে আমার বিয়ে হয়ে গেল। তো হঠাৎ করে সম্বন্ধ হয়ে বিয়ে হয়ে যায় তোমাদের দাদাভাইয়ের সাথেই। তো যাই হোক, বিয়ে হয়ে যাওয়ার পরে আমি কি করলাম, তখন তো আর ঘড়ি পরার ইচ্ছাটা আমার নেই। বিয়েতে দুটো তিনটে ঘড়ি পেয়েছিলাম। তো যাই হোক, সেই ঘড়িটা নিয়ে আমার ইচ্ছা হতো হাতে পরবো। তো দু এক বছর পরেওছি, কিন্তু তারপরে যখন ঘড়ি পরার শখটা অতটা তখন ছিল না, কিন্তু যেহেতু পেয়েছি গিফটে তাই একটু পরেছিলাম। তো যাই হোক, ঘড়ি পরলাম, কিন্তু তারপরে ঘড়ি পরবো, স্টাইল করবো, এরকম সময় তো আর নেই। তারপরে ছেলেরা হলো, এবার ছেলেদের পিছনে সংসারের পিছনে সময় দেবো না ঘড়ি পরে ঘুরে বেড়াবো, এই জন্য তো আর ঘড়ি পরা হয়নি। তো যাই হোক, ঘড়ির ব্যাপারটা এটাই। তো আমাদের ছেলে মেয়েদেরকে আমরা এখন আমাদের কাছে যেমন ফোন আছে, ফোনে দেখতে পারি, এখনকার সবাই স্মার্ট ওয়াচ ব্যবহার করছে। তো স্মার্ট ওয়াচ থেকে অনেকেই পরছে স্মার্ট ওয়াচ। তো সবাই মানে আর কি স্মার্ট ওয়াচ আর কি ইউজ করছে। তো সেইখান থেকেই বলছি যে একটা সময় ছিল যে আমরা ঘড়ি চেয়ে ঘড়ি পাইনি, কিন্তু এখনকার বাচ্চাদের হাতে প্রত্যেকটা ঘরে ঘরে মা বাবা কিন্তু পড়াশোনার জন্য বলো বা অন্য কারণে বলো ফোন তুলে দিচ্ছে, ঘড়ি তুলে দিচ্ছে, কিন্তু আমরা সেটা পাইনি। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আমার একটা বন্ধু জয়েন করেছে, Guruprasad, hi, very nice you. Thank you বন্ধু, তোমাকে thank you আমার সঙ্গে মানে কথা বলার জন্য আর কমেন্ট করার জন্য আর আমার ভিডিওতে লাইভ ভিডিও জয়েন করার জন্য। তো এইভাবে আমার পাশে থেকো, কথা বলো, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। আর আমার শর্ট ভিডিও তোমরা দেখছো, শর্ট ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই বলবে, কমেন্ট করবে। হ্যাঁ, কমেন্ট না করলে আমি বুঝতে পারি না আমার কোন বন্ধু কি বললো না বললো, আমি সেটা কমেন্টের মাধ্যমে বুঝতে পারবো। তো যাই হোক বন্ধু, তোমাদের খাওয়া হয়েছে? আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে চলে এসেছি। খেয়ে মানে আর কি ইয়ে করতে, মানে তোমাদের সঙ্গে গল্প করতে, কথা বলতে।
খানা হো গয়া জি? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। আমি অনেকক্ষণ আগে খেয়েছি, কারণ ছেলেকে তো টাইমে খেতে হয়, টাইমে খেয়ে ছেলে ঘুমায়, তো আমার খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো ঘড়ির ব্যাপারটা তোমাদেরকে যেটা বললাম, এখন তো ধরো ঘড়ি বাচ্চাদের হাতে ছোট ছোট বয়স থেকেই দেওয়া হয়, কিন্তু সত্যি বিশ্বাস করো, আমার বাবা হয়তো দিতে পারলেও আমাকে মানে এই কারণে দেয়নি যে ঘড়ি পরে অত স্টাইল করা যাবে না, ঘড়ি পরলে যদি লোকে কেউ কিছু বলে, এই আর কি ব্যাপার। তো আমার বন্ধু লিখছে যে কি জব করতি হো ক্যা? যাই হোক বন্ধু, আমি ঠিক বুঝতে পারছি না, কারণ সত্যি কথা বিশ্বাস করো আমি কিন্তু হিন্দি কথা বুঝি না, মানে বুঝি সরি, আমি মানে বলতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তুমি আমার সঙ্গে থাকো, আমার ভিডিও দেখতে থাকো, আর আমি হিন্দিতে সেভাবে কথা। হ্যাঁ, লাইক ক্যা হে লিখেছে যে আমার পছন্দ, পছন্দ কি বলবো বলো তো, মানে কি পছন্দ করি? আমি পছন্দ করি হচ্ছে মানে কি বলবো, মানে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে, নিজের কাজ নিজে মন দিয়ে করতে, আর দায়িত্ব পালন করতে। কারণ কি, আমার সংসারে আমার ছেলেদেরকে নিয়ে আর আমার স্বামীকে নিয়ে আমি সবসময় বিজি থাকতে মানে ভালোবাসি আর কি। ওদের জন্য রান্না বান্না, সংসারে কাজকর্ম, আর আমার নিজের একটা ছোট্ট দোকান আছে, সেই দোকানে আমি কাজ করি, ব্লাউজ চুড়িদারের টেলারিং এর কাজ করি। তো thank you বন্ধু, তুমি আমাকে এইভাবে কমেন্ট করেছো আর আমাকে জিজ্ঞাসা করার জন্য। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই, তোমরা আমার বড় ভিডিও দেখছো, বড় ভিডিও দেখে আমার হচ্ছে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার শর্ট ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তোমরা অনেক দূর থেকে আমার লাইভ ভিডিও দেখছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই, আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি চেষ্টা করব যে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া, ঠিক আছে? তোমরা আমাকে, আমি যখন লাইভে আসবো তখন প্লিজ জয়েন করো আর আমার সঙ্গে এইভাবেই কমেন্ট করে কথা বলতে থেকো। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকলে আমি ঠিক এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, যদি আমার কোনো ভুল টুল হয় কিছু মনে করো না, কারণ কি সত্যি কথা বলতে আমি মানে হিন্দি সেভাবে বলতে পারি না, তো বাংলাতেই বললাম, ঠিক আছে। তো গুরুপ্রসাদ উনি লিখেছেন যে ও হ্যাঁ বন্ধু, আমি যেরকম পারি সেরকমভাবেই বুঝেছি আর সেরকমভাবেই তোমাকে বলার চেষ্টা করেছি। আমি তুমিই বলে ফেললাম, কারণ আমি শর্ট মানে খুব মানে কি বলতো, মানে আমি আপনি কথাটা বলতে পারি না, কারণ আপনি আপনি বললে মনে হয় পর পর, তো সেই জন্য আমি সবাইকে তুমি করে বলতেই ভালোবাসি। আর তুই মানে তো আরো কাছের মানুষ, তো তুই তো আমার ছেলেদেরকে বা আমার সন্তান সম যারা তাদেরকে বলা যায়, তো সেই জন্য আমি তুমি বলে ফেলেছি। তো যাই হোক, আপনিও বলা যায়, কিন্তু আমার আপনিটা মুখ থেকে বেরোয়নি, তুমিই বলে ফেলেছি। তো যাই হোক, তো যেটা বলছিলাম, আমার ছেলেকে যেমন এখন আমার ছোট ছেলে বড় ছেলে দুজনের হাতেই, আমার ছোট ছেলের হাতে ফোন নেই, কিন্তু বড় ছেলের হাতে ফোন দিতে হয়েছে কারণ ওর পড়াশোনার জন্য।
না বন্ধু, আমি হিন্দি জানি না, মানে হিন্দি কথা বলতে পারি না সেভাবে, যদি ভুল টুল হয়ে যায় হয়তো পারবো, কিন্তু চেষ্টা করি না। বাংলা কথা আমি বলি, আর হচ্ছে হিন্দি কথা বুঝতে পারি, কিন্তু হিন্দি কথা বলতে পারি না সেভাবে। হিন্দি কথা খুব রেয়ার বলি আর কি, ওই আর কি। বাংলাতে বলতে পারবো, হিন্দিতে বলতে পারি না, মানে সেভাবে বলতে পারি না, মানে খুব রেয়ার বলি আর কি, ওই যে বললাম অল্প স্বল্প জানি, একটু আধটু বলতে পারবো ওই। তো যাই হোক, আমি অনেকক্ষণ এসেছি লাইভে, তো এসেছি তাও কতক্ষণ হয়ে গেল বলো তো? আমি ধরো 10 মিনিটের মতো, 10 মিনিট না 13 মিনিট হয়ে গেল আমি এসেছি লাইভে। তো আমার যেসব বন্ধুরা আমার লাইভ দেখছো তারা কমেন্ট করো গাইজ, কমেন্ট করলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। কারণ দেখো এখন তো 12টা 5-এর বেশি বেজে গেছে, কটা বাজে দেখি, 12টা 7 বাজে। তো 12টা 7 বাজে, তবু কিন্তু আমি জেগে আছি বা বসে আছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য, গল্প করার জন্য। তো আমার যেসব বন্ধুরা লাইভ দেখতে দেখতে চলে যাচ্ছে তাদেরকে গুড নাইট বলছি, কারণ তারা শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, সুন্দর একটা মানে স্বপ্ন নিয়ে তোমরা ঘুমাও, তোমাদের শুভ হোক, ভালো হোক, তোমরা সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর করে রাত্রিটা কাটাও, ঘুমিয়ে ফ্রেশ হয়ে গেলে সকালবেলায় তো আরো সুন্দরভাবে কাটবে, এটাই বলার। আর আমি অনেকক্ষণ হচ্ছে লাইভে এসেছি, কথা বলছি, গল্প করছি। তোমাদের মানে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার এই লাইভ ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ঠিক আছে? লাইক করতে ভুলো না বন্ধুরা, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও মানে করার ইচ্ছা অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়, তো সেই জন্যই বললাম, ঠিক আছে? তো চলো, আচ্ছা গুরুপ্রসাদ বাবু আপনাকে thank you. তো আপনি আমার বন্ধু, আপনি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই ভালো, আর যদি না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাবেন, ঠিক আছে? আর ভিডিওতে একটা লাইক করতে কখনোই ভুলবেন না, কারণ একটা লাইক বললাম যে ভিডিও করার ইচ্ছা অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করতে আমাদের খুব ভালো লাগে, কারণ আমাদের মতো ইউটিউবাররা যারা আছে তারা কিন্তু আপনাদের এই একটা কমেন্টের আশায় বসে থাকে, কিন্তু যে না বন্ধুরা কখন কমেন্ট করবে, বন্ধুরা কি লিখেছে, তাড়াতাড়ি ফোনটা খুলে বারবার চেক করি দেখি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি লাইভ ভিডিও শেষ করছি। বাবা নেই, কিন্তু বাবার কিছু কিছু এমন এমন কথা আছে বা স্মৃতি আছে, সেগুলো আমরা তখন মনে করতাম বাবা জিনিস দিচ্ছে না, তো সেই জিনিসটা না দেওয়ার কারণে মন খারাপ হতো, কিন্তু এখন ভাবি সেগুলোই কিন্তু ভালো ছিল, বাবার শাসন ছিল, ছোটবেলাটা অনেক সুন্দর ছিল। আমি যেহেতু এখন মা হয়েছি তাই আমি এই বিষয়গুলো বুঝতে পারি। আমার ছেলে এখন শাসন করলে বকা দিলে খুব কষ্ট পায়, কিন্তু ও যখন বড় হবে তখন এই জায়গাটা ও বুঝতে পারবে। তো এটাই বলার। তো সবকিছু নিয়ে চলতে হয়, সব কিছু নিয়েই মানে আর কি থাকতে হয়। বাবা মা থাকলেও চলতে হয়, না থাকলেও চলতে হয়, কারণ জীবনটা সম্পূর্ণ নিজের ওপরে নির্ভর করে। তারই মধ্যে সবার সঙ্গে যেটুকু সময় পাস করা যায় এই আর কি। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইভ ভিডিওটা অনেক অন্তত একটা লাইক করবে। আর আমার যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও ঝটপট, দিয়ে আমার পরিবারের একজন হয়ে যাও। আর আমার শর্ট ভিডিও কেমন লাগছে, বড় ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বারবার বলছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে নতুন একটা লাইভ ভিডিওয়। আর শর্ট ভিডিওতে তোমাদের সঙ্গে রোজই আমি মানে কথা না বলতে পারলেও আমার ভিডিও তোমরা দেখতে পারো, কমেন্ট করলেই জানতে পারবো। আর বড় ভিডিও তো আমি ছেড়েছি, তোমরা দেখবে, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, গুড নাইট। কারণ আমার সকাল হলে আবার দোকান খুলতে হবে, সংসারে কাজকর্ম, আর জেগে থাকা যাবে না। চলো ঠিক আছে, টাটা, বাই।